আজ আমরা প্রাচীন প্রকৌশলের এমন এক লুকানো রহস্যের কথা বলবো, যেটা শুনলে ইতিহাস নিয়ে আমাদের ধারণাই হয়তো পাল্টে যেতে পারে। আচ্ছা, একটা জিনিস কি কখনো মাথায় এসেছে যে ওই সময়ে যখন steel বা ইস্পাতের মতো কিছু ছিলই না, তখন প্রাচীনকালের বিল্ডাররা কিভাবে এত জটিল সব ফাঁদ বা ধরুন গোপন দরজা বানাতো যেগুলো নিজে থেকেই বন্ধ হয়ে যেত? মানে হাজার হাজার বছর আগে এটা কিভাবে সম্ভব ছিল? চলুন আজ এই রহস্যটাই একটু ঘেঁটে দেখা যাক। তো চলুন একটু সেই সময় ফিরে যাই। ভাবুন তো একবার, এমন একটা সময় যখন আজকের মতো আধুনিক মেটাল টেকনোলজি বলে কিছুই ছিল না। মানে একটা স্প্রিং বানানোর জন্য যে steel লাগবে, এটা তো তখন কল্পনারও বাইরে ছিল। দেখুন, আমাদের চারপাশে গাড়ি, এমনকি এই যে কলমের টিপটিপ বোতামটা, সবকিছুর মধ্যে কিন্তু metal spring আছে। এটা ছাড়া চলেই না। কিন্তু প্রশ্ন হলো, প্রাচীন সভ্যতাগুলো তাহলে কি ব্যবহার করত? ওদের কাছে এর বদলে কি ছিল? এমন কি টেকনোলজি ছিল যা দিয়ে ঠিক একই কাজটা করা যেত? আর ঠিক এইখানেই আমরা একটা অবিশ্বাস্য সমাধানের কথা জানতে পারি, একটা কৌশল যা কিনা লুকিয়েছিল আমাদের সবচেয়ে পরিচিত জিনিস, সাধারণ পাথরের মধ্যে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আসুন এই স্টোন স্প্রিং বা পাথরের স্প্রিংয়ের ব্যাপারটা কি সেটা একটু খুলে বলা যাক। এর পেছনের মূল আইডিয়াটা কিন্তু দারুণ সিম্পল। এই stone spring effect জিনিসটা হলো, যদি একটা নির্দিষ্ট শেপের পাথরকে অঞ্চম চাপে রাখা হয়, তাহলে ওটা নিজের ভেতরে মেকানিক্যাল এনার্জি বা যান্ত্রিক শক্তি জমিয়ে রাখে। আর যেই না চাপটা সরানো হয়, সাথে সাথে সেই জমানো শক্তি বেরিয়ে আসে, একেবারে একটা স্প্রিংয়ের মতো। ব্যাপারটা কিন্তু আসলেই অসাধারণ, তাই না? দেখুন, একটা সাধারণ মেটালের স্প্রিং কাজ করে টানের ওপর ভিত্তি করে, মানে ওটাকে টানলে বা বাঁকালে ও শক্তি ধরে রাখে। কিন্তু এই পাথরের স্প্রিং কাজ করে ঠিক তার উল্টো প্রিন্সিপালে, মানে কম্প্রেশন বা সংকোচনের মাধ্যমে। পাথরকে যত চাপ দেওয়া হবে, ও তত শক্তি নিজের ভেতরেই জমিয়ে ফেলবে।
কিন্তু একটা প্রশ্ন তো আসেই, পাথরের মতো এত শক্ত একটা অনড় বস্তু, ওটা কিভাবে একটা স্প্রিংয়ের মতো কাজ করতে পারে? এর পেছনের আসল কৌশলটা কি? চলুন দেখি এটা ঠিক কিভাবে করা হতো।
পুরো প্রসেসটাকে আমরা কয়েকটা সহজ ধাপে ভাগ করতে পারি। স্টেপ 1, একটা পাথরকে একদম নিখুঁতভাবে খুব সাবধানে একটা বিশেষ আকারে কাটা হয়। স্টেপ 2, এরপর ওই শেপ করা পাথরটাকে একটা বড় স্ট্রাকচারের মধ্যে একদম টাইট করে গেঁথে দেওয়া হয়। স্টেপ 3, এবার আসল কাজ। এটার ওপর অনেক ভার, ধরুন একটা বিশাল দরজা বা পাথরের ব্লক চাপিয়ে দেওয়া হয়। এতে পাথরটা সংকুচিত হয়ে যায়। আর ফাইনালি স্টেপ 4, যেই না ওই ভারটা সরানো হয়, পাথরটা সাথে সাথে নিজের আগের আকারে ফিরে আসতে চায় আর ভেতরে জমানো সব শক্তি একবারে ছেড়ে দেয়। আর এভাবেই একটা সাধারণ পাথর হয়ে ওঠে একটা পাওয়ারফুল স্প্রিং।
এই কথাটাতেই আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। পাথরকে আমরা সাধারণত শক্ত আর ভঙ্গুর বলেই জানি, কিন্তু ওকে যদি ঠিকঠাক শেপ দেওয়া যায় আর প্রচণ্ড চাপে রাখা যায়, তাহলে ওটা বিশাল পরিমাণ শক্তি ধরে রাখতে পারে। ভাবা যায়? এটা তো আমাদের সাধারণ চিন্তাভাবনাকে একেবারে নাড়িয়ে দেয়।
বেশ, থিওরি তো বোঝা গেল, কিন্তু প্রাচীনকালে এর আসল ব্যবহারটা ঠিক কেমন ছিল? চলুন এর কিছু সম্ভাব্য উদাহরণ দেখা যাক, আর এগুলো শুনলে কিন্তু অবাক হতে বাধ্য।
একটা দারুণ উদাহরণ হতে পারে কোনো সমাধির অটোমেটিক দরজা। শুধু একবার কল্পনা করুন, একটা বিশাল পাথরের দরজা কেউ ঠেলে খুলল, আর তারপরেই ভেতরে থাকা একটা সংকুচিত পাথরের ব্লক নিজের জমানো শক্তি দিয়ে দরজাটাকে নিজে থেকেই আবার ধুম করে বন্ধ করে দিল, কোনো দড়ি, কোনো লিভার, কিচ্ছু ছাড়াই।
আরেকটা এক্সাইটিং উদাহরণ হতে পারে হাই টেনশন ফাঁদ। মানে এই কম্প্রেসড বা সংকুচিত পাথরের সেটআপ দিয়ে এমন সব ভয়ঙ্কর ফাঁদ বানানো যেত যেখানে হঠাৎ করে অসংখ্য শক্তির দরকার হতো। কে জানে, হয়তো আমরা সিনেমায় যেসব পুরনো দিনের রহস্যময় ফাঁদ দেখি তার অনেকগুলোর পেছনে এই টেকনোলজিই ছিল।
তো এই সবকিছু জানার পর প্রাচীন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাদের আবার নতুন করে ভাবা উচিত, তাই না? তারা যে শুধু বিশাল বিশাল পিরামিড বা মন্দির বানিয়েছে তা নয়, তারা আসলে প্রকৃতির সাধারণ নিয়মগুলোকে কাজে লাগিয়ে খুবই জটিল সব মেশিনও তৈরি করতে পারত। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? প্রথমত, প্রাচীন বিল্ডাররা ছিলেন আসলে এক একজন মাস্টার মেটেরিয়াল সায়েন্টিস্ট। দ্বিতীয়ত, জটিল মেশিন বানাতে সবসময় যে মেটাল লাগবেই এমন কোনো কথা নেই। তৃতীয়ত, কম্প্রেশন বা সংকোচন ইঞ্জিনিয়ারিংয়ের একটা দারুণ পাওয়ারফুল টুল, যেটা আমরা প্রায়ই ভুলে যাই। আর সবচেয়ে বড় কথা হলো, প্রাচীন ওইসব পাথরের স্ট্রাকচারকে শুধু স্মৃতিস্তম্ভ হিসেবে দেখলে চলবে না, ওগুলোকে এক একটা পোটেনশিয়াল মেশিন হিসেবেও দেখতে হবে।
সবশেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। আচ্ছা, আমাদের চোখের সামনেই এরকম আর কত প্রাচীন টেকনোলজি লুকিয়ে আছে যেগুলো আমরা হয়তো এখনও খেয়ালই করিনি? কে বলতে পারে, হয়তো ইতিহাসের না জানা অনেক রহস্যের সমাধান আমাদের চারপাশের এই সাধারণ পাথরগুলোর মধ্যেই কোথাও লুকিয়ে আছে।